প্রবাস নিউজকে অনেক ধন্যবাদ আজকের আমাকে সুযোগ দেওয়ার জন্য। আমার কথাগুলা আপনারা প্রচার করার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এর সাথে সাথে যে সমস্ত প্রবাসী ভাই বোনেরা বিদেশে কর্মরত আছেন তাদের উদ্দেশ্যে আমার কয়েকটা কথা। প্রথম হচ্ছে, আপনারা বাংলাদেশি, প্রত্যেকটা শ্রমিক বাংলাদেশের দূত, বাংলাদেশের অ্যাম্বাসেডর। আপনারা এমন কোনো কাজকর্ম করবেন না যাদের দেশের সুনাম নষ্ট হয়, কোনো অন্যায়, কোনো অপরাধমূলক কাজে জড়িত হবেন না। আর আপনারা যে রোজগার করবেন সেই রোজগারটা বৈধ পথে দেশে পাঠাবেন। অবৈধ পথে হুন্ডির মাধ্যমে আপনারা কোনো টাকা পয়সা দেশে প্রেরণ করবেন না। হুন্ডির মাধ্যমে প্রেরণ করলে দেশের দুর্নীতি বাড়ে, সন্ত্রাস বাড়ে এবং দেশের সত্যিকারের কোনো উন্নতি হয় না। আপনারা আমার দেশের সুনাম রক্ষার জন্য যে দেশে চাকরি করবেন সেই দেশের নিয়ম শৃঙ্খলা মেনে থাকবেন এবং দেশের সুনাম বজায় রাখবেন, বৈধ পথে টাকা পাঠাবেন। আপনাদের কাছে এটাই আমার বিশেষ অনুরোধ। আর যে সমস্ত ভাইয়েরা বিদেশ যাবেন তাদেরকেও বলতেছি, আপনারা কোনো মধ্যস্বত্বভোগীর মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন না। আপনারা সরাসরি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন এবং যেই দেশে যাবেন সেই দেশের নিয়ম কানুন জেনে যাবেন এবং যেই কোম্পানিতে চাকরি করবেন সেই কোম্পানির বেতন ভাতা সুযোগ সুবিধাও জেনে নেবেন। আপনারা এখানে কোনো হেজিটেট করবেন না। বর্তমান সরকার অত্যন্ত অত্যন্ত সচেতন, আপনাদের অধিকার রক্ষার জন্য সরকার সব রকমের ব্যবস্থা করতেছে। আমরা আপনাদেরকে সহযোগিতা করব, আপনারা আমাদেরকে সহযোগিতা। দালাল নির্ভরশীলতা, দালালের উপরে নির্ভরশীলতা কমিয়ে সরাসরি রিক্রুটিং এজেন্সিতে আসেন। কোনো কিছু জানতে গেলে আপনারা বিএমইটি থেকে জেনে নেন কারা কারা বৈধ রিক্রুটিং এজেন্সি, দালালের কাছে যাবেন না। এটাই আপনারা সবাই এই কম খরচে কম সময়ে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। আমরাও আপনাদের সেই চেষ্টা বাস্তবায়ন করার জন্য চেষ্টা করতেছি। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।